নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সাথে একটা সকালের টিফিনের শেয়ার করব, কিন্তু আজ সকালের টিফিনে যে আমি কি তৈরি করব সেই তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আমি দেখো এখানে 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, অনেকদিন শেয়ার করা হচ্ছে না। সুজিটা আমি এখানে মিক্সির জারে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, এখানে দিয়ে দিলাম দই, এখানে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে দিয়ে দেবো জল। এই যে দইয়ের বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি, আর একটু জল লাগবে। এবার এটাকে আমি মিক্সি করে নিয়ে আসছি। বন্ধুরা পেস্টটা কিন্তু দেখো আমার রেডি হয়ে গেছে, আর আমি তোমাদের দেখাচ্ছি কীরকম করতে হবে। এই দেখো, এর থেকে গাঢ় হবে না আর এর থেকে পাতলাও কিন্তু হবে না। এখানে কিন্তু আমি একটা ফ্যান প্যান বসাই দিয়েছি, কিন্তু এইটা করতে হলে কিন্তু এই ফ্যান প্যানেই করতে হবে, আর নাহলে কিন্তু হবে না। আর এটা কিন্তু দেখো তেল ছাড়া তৈরি হবে, পুরো জালিদার, এটা সুন্দর হবে। এটা সকালের টিফিন, বন্ধুদের সাথে শেয়ার করছি। ওটা ঢাকাও দিতে হবে না, ওই আস্তে আস্তে কিন্তু জালিদার শুরু হয়ে গেছে। দেখো
পুরো টাকা ছোড়া ছোড়া।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই দেখো এমনি এমনি উঠে যাচ্ছে। দেখো এটা কোনো তেল লাগে না, কিচ্ছু লাগে না। দেখো একটা হেলদি রেসিপি, তোমরা এইভাবে করে খেতে পারো, দারুণ একটা রেসিপি। আমি তোমাদের আরেকটা দিয়ে দেখাচ্ছি। ওরকম করে না শোনা, অনেকদিনই ভাবছি তোমাদের সাথে সকালে একটা টিফিনের রেসিপি শেয়ার করব, তাই আজকে সকালে একটা টিফিনের রেসিপি শেয়ার করলাম। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, দারুণ লাগবে। বন্ধুরা দেখো এটাও কিন্তু আমার রেডি, দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। নামিয়ে দিলাম, আমার সব হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লাগছে কিন্তু দেখতে, অসাধারণ। বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আর দেখো ভিতরটা, এই জিনিসটা কত সুন্দর হয়েছে। অন্ততপক্ষে বন্ধুরা এইভাবে একবার করে তোমরা ঘরে খাবে, টিফিনটা বানিয়ে দারুণ লাগবে কিন্তু, অসাধারণ। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
তবে বন্ধুরা আজকে আসছি, আবার কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এটাকে তোমরা কোনো সস দিয়েও খেতে পারবে। এইটা যে আমি যেইটা দিয়ে খাবো সেই আচারটা কিন্তু আমার তৈরি করা আছে, ওইটা আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখলে দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।